বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ তোমাদের জন্য একদম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। তো হোয়াটসঅ্যাপে আমাদেরকে অনেক কিন্তু জ্বালাতে থাকে, ঠিক আছে? আমরা চাই না তার মেসেজ বা কোনো কিছু। তো সেই রকম যদি কেউ আমাদেরকে সমস্যা করে থাকে বা মনে হয় যে আমি কাউকে ব্লক করে দেবো যাতে আমাকে মেসেজ বা ভিডিও কল বা কোনো কিছুই করতে না পারে, কোনো কিছু পাঠাতে না পারে, তো সেটা আজকে আমরা শিখব। তো যদি আমরা কোনো কন্ট্যাক্ট নম্বরকে আমরা ব্লক করতে চাই, তো কীভাবে ব্লক করব সেটা কিন্তু আজকে শিখে নেব, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো সেই জন্য আমাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান রয়েছে সেটাতে আমরা প্রথমে ক্লিক করে ফেলবো, ঠিক আছে? যথারীতি আমার এটা লক রয়েছে, আনলক করে নিলাম। এবার দেখো আমি একটা ছেলেকে ধরো এখানে ব্লক করব, ঠিক আছে? এখানে এই যে রয়েছে ছেলেটার নাম, এই ছেলেটাতে আমি ক্লিক করেছি। দেখো চ্যাট হিস্ট্রি ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা তিনটে ডটে ক্লিক করে ফেলবো, ভিউ কন্ট্যাক্টসে যাবো। যাওয়ার পর এখানে দেখো আমরা উপর দিকে ওটা স্ক্রল ডাউন করে দেবো। ব্লক, এখানে যার নাম রয়েছে তার নামটা এখানে দেখাচ্ছে। আমি তো ব্লক এখানে ক্লিক করব, ব্লক করে দিলাম। দেখো এখানে প্লিজ ওয়েট এ মোমেন্ট, কিছু সময় ওয়েট করতে বলছে। দেখো কিছু সময় ওয়েট করার পরে কিন্তু যথারীতি ব্লক হয়ে যাবে। এই ব্লকটা হয়ে গেছে, দেখতে পেয়েছো? এ কিন্তু আমাকে আর কোনো মেসেজ বা কোনো কিছুই কিন্তু করতে পারবে না, ঠিক আছে? যতক্ষণ না আমার ফোন থেকে আমি এটাকে আনব্লক করছি। তো এবার কিন্তু ও যদি কোনো মেসেজ পাঠায় তো আমার কাছে আসবে না, আমি যদি অনলাইনে থাকি সেটাও কিন্তু দেখাবে না। যদি আমি আনলক করতে চাই বা আনব্লক করতে চাই তখন কিন্তু আমাকে এই অপশানে আবার আসতে হবে। এখানে আনব্লকে ক্লিক করব, এখানে দেখো সঙ্গে সঙ্গে আনব্লক হয়ে গেছে, অর্থাৎ আবার কিন্তু ও মেসেজ বা যে কোনো কিছু আমাকে কিন্তু পাঠাতে পারবে, ঠিক আছে? এইভাবে তোমরা যদি কাউকে মনে হয় যে কোনো নম্বরকে ব্লক করার দরকার রয়েছে তো ব্লক করতে পারবো, বা যদি আনব্লক করা দরকার হয় আনব্লকও করতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুর সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আজকের মতো শেষ করছি, টাটা।